এটা আবার কি ভাই?
এটা হচ্ছে air fryer ভাই, এটা হচ্ছে জাদুর মেশিন।
জাদুর মেশিন? এই মেশিনেই ফুলাবে?
এই মেশিনে ফুলাবো এবং তেল ছাড়া সবকিছু করতে পারবেন, কোনো তেল নাই, দেখেন ছিটে ফোটা নাই তেলের।
ভিতরে তেল আছে নাকি দেখি? কোনো তেল নাই। আচ্ছা এবার দিয়ে দেন তাহলে।
আমি দেখেন দিয়ে দিচ্ছি,
ওকে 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 দেখেন মানে দিয়ে কিন্তু দেওয়া হয়েছে, এখন কি এগুলো ফুলবে?
এই যে দেখেন এখন আমি এই যে দিয়ে দিলাম।
ওকে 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 দেখেন মানে এই ফুচকা নাকি তেল ছাড়া নাকি ফুলবে, আবার নাকি বলের মতো হবে।
আমার কাছে অসংখ্য মেশিন আছে, শুধু একটা না, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন সাইজের মেশিন আমার কাছে অ্যাভেলেবেল আছে।
অসংখ্য বেশি। এই পাশে দেখতেছি ওরে চমৎকার। ওকে,
তো এই পাশে আছে ন্যাশনাল ব্র্যান্ডের, হ্যাঁ এটা আছে ন্যাশনাল ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার ইরিকা ব্র্যান্ডের, এটা সিলভার ক্রেস্টের আছে, এটা হচ্ছে আমাদের রেড সুইস ব্র্যান্ডের, এটা হচ্ছে miyako ব্র্যান্ডের, সব থেকে মানে প্রচলিত যে ব্র্যান্ডটা বাংলাদেশে সবার পরিচিত।
ন্যাশনাল ব্র্যান্ডের ইরিকা পোল্যান্ড। ওকে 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 সবার পরিচিত।
এরপর আছে নিয়ামা ব্র্যান্ডের।
আপনার এই যে যে মেশিনের মাধ্যমে আপনি এই ফুচকাটাকে ফুলাইতেছেন, এটার মধ্যে কি শুধু ফুচকাই ভাজা যাবে?
হ্যাঁ, এটার মধ্যে ফুচকা ছাড়াও আপনি সব ধরনের মানে ভাজা পোড়ার যে কাজটা করতে পারবেন। ফুচকাটা দেখে এটা কিন্তু অলরেডি হয়ে গেছে, দেখেন
মানে দেখেন হচ্ছে অলরেডি, দেখেন ফুচকা কিন্তু ফুলতেছে, বাহির থেকে কিন্তু দেখা যায়।
আমি হচ্ছে এটা একটু দেখাই, দেখেন এটা কিন্তু হয়ে গেছে, দেখেন একদম বলের মতো ফুলে গেছে কিন্তু।
ওরে দেখেন, ও মাই গড, একবারে বলের মতো ফুলে গেছে। আচ্ছা মসমসা কিনা একটু দেখান তো দর্শকদেরকে।
এই যে আমি যদি এটা ভেঙে দেখাই, দেখেন
ওরে মন মনে করতেছে, আরে চমৎকার। দেখেন এটার মধ্যে তাহলে কি কি করা যাবে আমরা যদি একটু দর্শক আপনাদেরকে দেখাই। দেখেন এইখানে কিন্তু এই বক্সের মধ্যে দেওয়া আছে। এটা হচ্ছে কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার চিকেন ফ্রাই।
ওকে
তারপর হচ্ছে আপনি বেকিং এর কাজটা করতে পারবেন, কেক বলেন পিৎজা বলেন, এগুলো কিন্তু খুব সুন্দরভাবে করতে পারবেন।
ওকে
পাশাপাশি ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন, এছাড়াও হচ্ছে আপনার ফিশ ফ্রাই, সবকিছুই করতে পারবেন আর কি।
আচ্ছা ভাই এটার ভিতরে কয়েলটা একটু দেখান তো, ন্যাশনালটা দিয়েই দেখাই দর্শকদেরকে। মানে প্রত্যেকগুলাই প্রত্যেক ওরে
ন্যাশনালে দেখে হ্যাঁ প্রত্যেকটাই সেম। দেখেন কপার কয়েল পাবেন হান্ড্রেড পার্সেন্ট, এবং একটা ফ্যান আছে কিন্তু কয়েলের উপরে।
ওকে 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 দেখতে পাচ্ছেন উপরে কিন্তু কয়েল কিন্তু দেখা যাচ্ছে এবং একটা ফ্যান কিন্তু আছে, খুব চমৎকার।
হ্যাঁ
ভিতরে কি স্টিল?
হ্যাঁ ভিতরে হচ্ছে স্টিল হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা খুব চমৎকার।
এটা কি ভাই?
ভাই দেখতেছি তো পয়সা,
এটা ভাই আমি তেল ছাড়া ফুলিয়ে দেখাবো, তেল ছাড়া ফুলিয়ে দেখাবো, বলের মতো হবে, একদম বলের মতো হবে।
তেল ছাড়া ফুলিয়ে দেখাবেন, বলের মতো হবে? কি বলেন ভাই?
আমি দেখাচ্ছি, দেখেন একদম কিন্তু পয়সার মতো, দেখেন ফুচকা।
এই যে দেখেন মানে এই পয়সা নাকি ফুলে নাকি বলের মতো হবে, এটা কি দেখাইতে পারবেন?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট দেখাতে পারবো, আসেন দেখাই।
চলেন দেখি আপনি কিভাবে করেন। এটা আবার কি ভাই?
এটা হচ্ছে air fryer ভাই, এটা হচ্ছে জাদুর মেশিন।
জাদুর মেশিন? এই মেশিনেই ফুলাবে?
এই মেশিনে ফুলাবো এবং তেল ছাড়া সবকিছু করতে পারবেন, কোনো তেল নাই, দেখেন ছিটে ফোটা নাই তেলের।
ভিতরে তেল আছে নাকি দেখি? কোনো তেল নাই। আচ্ছা এবার দিয়ে দেন তাহলে।
আমি দেখেন দিয়ে দিচ্ছি,
ওকে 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 দেখেন মানে দিয়ে কিন্তু দেওয়া হয়েছে, এখন কি এগুলো ফুলবে?
এই যে দেখেন এখন আমি এই যে দিয়ে দিলাম,
ওকে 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 দেখেন মানে এই ফুচকা নাকি তেল ছাড়া নাকি ফুলবে, আবার নাকি বলের মতো হবে। ওকে অন হয়ে গেছে, অটোমেটিক সিস্টেম।
অন হয়ে গেছে অটোমেটিক। হ্যাঁ Automatic system.
দেখেন এইখানে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইয়ের মধ্যে কিন্তু লাইট কিন্তু জ্বলতেছে। ওরে ভাই ভিতরে কি আবার দেখাও যায়?
ভিতরে দেখা যায়, বাইরে কিন্তু একটা ট্রান্সপারেন্ট গ্লাস আছে, এটাতে দেখতে পারবেন।
আচ্ছা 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 ভাই আপনার কাছে কি এই মেশিন একটাই আছে?
হ্যাঁ আমার কাছে অসংখ্য মেশিন আছে, শুধু একটা না, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন সাইজের মেশিন আমার কাছে অ্যাভেলেবেল আছে।
অসংখ্য মেশিন। এই পাশে দেখতেছি ওরে চমৎকার। ওকে
তো এই পাশে আছে ন্যাশনাল ব্র্যান্ডের, হ্যাঁ এটা আছে ন্যাশনাল ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার ইরিকা ব্র্যান্ডের, এটা সিলভার ক্রেস্টের আছে, এটা হচ্ছে আমাদের রেড সুইস ব্র্যান্ডের, এটা হচ্ছে miyako ব্র্যান্ডের, সব থেকে মানে প্রচলিত যে ব্র্যান্ডটা বাংলাদেশে সবার পরিচিত।
ন্যাশনাল ব্র্যান্ডের ইরিকা পোল্যান্ড। ওকে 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 সবার পরিচিত।
এরপর আছে নিয়ামা ব্র্যান্ডের।
নিয়ামা ব্র্যান্ডের।
প্রত্যেকটা ব্র্যান্ডেরই air fryer আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং যে যেরকম সাইজ চাচ্ছেন, তিন লিটার থেকে শুরু করে দশ লিটার বলেন, বারো লিটার বলেন, সবগুলো সাইজই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ভাই, আপনার এই যে যে মেশিনের মাধ্যমে আপনি এই ফুচকাটাকে ফুলাইতেছেন, এটার মধ্যে কি শুধু ফুচকাই ভাজা যাবে?
হ্যাঁ, এটার মধ্যে ফুচকা ছাড়াও আপনি সব ধরনের মানে ভাজা পোড়ার যে কাজটা করতে পারবেন।
ওরে ভাই, ভিতর থেকে দেখাও যায়।
হ্যাঁ হ্যাঁ, দেখাও যায়, ওই যে দেখেন কাজটা কিন্তু হচ্ছে।
ওরে দেখেন, আবার কিন্তু লাইটও কিন্তু আছে, দেখেন চমৎকার ভাবে ফুচকা কিন্তু ফুলতেছে, দেখেন কতটা চমৎকার, ওয়াও খুব চমৎকার। আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো দর্শক। তো ভাই এইগুলো আসলে একটু যদি ব্র্যান্ড সম্পর্কে বিস্তারিত বলতেন।
ব্র্যান্ড আমাদের কাছে যে ন্যাশনাল ব্র্যান্ড আছে, ঠিক আছে, এই ন্যাশনাল ব্র্যান্ডটা হচ্ছে আপনার মূলত হচ্ছে জাপানিজ একটি ব্র্যান্ড, ঠিক আছে।
হুম, ওকে।
এটা অ্যাসেম্বল চায়না, এটার তো একটা সাইজ আছে দশ লিটার আছে, সাড়ে পাঁচ লিটার।
ওরে ভাই, এইখানে আবার এগুলো কি রাখছেন?
এটা হচ্ছে চিপস ভাইয়া, এটাও আমরা আজকে ভেজে দেখাবো একদম তেল ছাড়া।
এটা কি করবেন? এই চিপসও ভেজে দেখাবেন তেল ছাড়া?
হ্যাঁ, এটাও তেল ছাড়া। এটাও দেখেন একদম কিন্তু শুকনো চিপস, হ্যাঁ তেলের প্রয়োজন হয়।
মানে দেখেন এই আইটেমগুলা ভাজার জন্য কিন্তু তেলের প্রয়োজন হয়, আর ভাই কিন্তু দেখেন তেল ছাড়াই কিন্তু ভেজে দেখাচ্ছে। ওকে চলেন তাহলে দেখাই দর্শকদের।
হ্যাঁ দেখেন আমি যে ইরিকা ব্র্যান্ডের যেটা আছে air fryer, হ্যাঁ ইরিকা পোল্যান্ড, এ দেখেন আমি দিয়ে দিচ্ছি,
ইরিকা পোল্যান্ড, এই দেখেন ইরিকা পোল্যান্ডের মধ্যে কিন্তু দেওয়া দিয়ে দেওয়া হলো। ওকে, মানে দিয়ে দিলেন, হবে তো ভাই?
হ্যাঁ হবে হান্ড্রেড পার্সেন্ট। এই যে দেখেন আমি লাগিয়ে দিলাম,
এই দেখেন, ওকে, এই দেখেন অটোমেটিক্যালি কিন্তু দেখেন শুরু কিন্তু হয়ে গেছে। দেখেন মানে দশ মিনিট সময় কিন্তু নিচে।
শুরু হয়ে গেছে।
ভাই চাইলে কি সময় কমানো বাড়ানো যাবে?
চাইলে কমানো বাড়ানো যাবে, আপনি চাইলে ম্যানুয়ালি কন্ট্রোল করতে পারবেন, ম্যানুয়ালি সেট করে নিতে পারবেন।
ও ম্যানুয়ালি কন্ট্রোল করা যাবে।
আমি যদি দেখেন ফুচকাটা দেখেন, এটা কিন্তু অলরেডি হয়ে গেছে, দেখেন।
আচ্ছা, মানে দেখেন হচ্ছে অলরেডি, দেখেন ফুচকা কিন্তু ফুলতেছে, বাহির থেকে কিন্তু দেখা যায় সম্পূর্ণ কিন্তু ট্রান্সপারেন্ট। ওয়াও কতটা চমৎকার দেখেন। ওকে, তো ভাই একটু পরে আমরা আপনাদেরকে করে কিন্তু দেখাবো বের করে। এই ফাঁকে বলে দিবেন এই মডেলগুলো কোনটা কত লিটার?
হ্যাঁ হ্যাঁ, এই মডেলগুলো আমরা যদি সর্বপ্রথম ন্যাশনাল আসি, এটা কিন্তু দশ লিটার ক্যাপাসিটি, সব থেকে বড় সাইজ দশ লিটারের।
দশ লিটার ক্যাপাসিটি। ওকে,
পাশাপাশি ইরিকা যেটা আছে, এটা হচ্ছে আপনার সিক্স লিটার ক্যাপাসিটি, ছয় লিটার ক্যাপাসিটি।
হুম, ছয় লিটার ক্যাপাসিটি।
এর পাশাপাশি সিলভার ক্রেস্টে যেটা আছে, এটা হচ্ছে আপনার পাঁচ লিটার ক্যাপাসিটি,
ওকে ওকে, পাঁচ লিটার ক্যাপাসিটি হবে। ওকে, পাঁচ থেকে ছয় লিটার অ্যাভেলেবেল আছে তাই তো?
ছয় লিটার অ্যাভেলেবেল আছে। এর পাশাপাশি রেড সুইচ যেটা আছে, এটা হচ্ছে সাত লিটার ক্যাপাসিটি।
ওকে, ওরে চমৎকার দেখেন ফুচকা কিন্তু ভিতরে কিন্তু ফুলতেছে, দেখেন একেবারে দেখেন কতটা চমৎকার ভাবে। একটু কি অবস্থা আছে একটু দেখান তো দেখেই।
আমি যদি হ্যাঁ একটু দেখাই, যদি দেখেন আর একটু দিয়ে দিই, হ্যাঁ
ওরে ভাই আর একটু দিয়ে দেন, দেখেন মানে খুলে দেখাও যাবে।
দেখাও যাবে। আবার কিন্তু দেখার পরে যখন আপনি লাগিয়ে দেবেন, আবার সেম টাইম থেকে কিন্তু শুরু হবে, সময় নষ্ট হবে না।
ওয়াও, মানে সময় নষ্ট হবে না। দেখেন কতটা চমৎকার ভাবে ভিতরে কিন্তু ফুচকা গেলে কিন্তু দৌড়াচ্ছে এবং হচ্ছে। আচ্ছা এটা কত লিটার?
হ্যাঁ, এটা হচ্ছে সাত লিটার রেড সুইচ ব্র্যান্ডের।
রেড সুইচ ব্র্যান্ডের।
এটার মধ্যে আমাদের আরো কয়েকটা মডেল আছে, কয়েকটা সাইজ আছে, দেওয়া যাবে।
ওকে, আচ্ছা,
এর পাশাপাশি miyako ব্র্যান্ডের আছে, এটা হচ্ছে সাড়ে চার লিটার ক্যাপাসিটি। miyako ব্র্যান্ডের মধ্যে আমাদের কাছে বড় সাইজের আছে, যারা নিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এর পাশাপাশি নিয়ামা ব্র্যান্ডের যেটা আছে, এটা আপনার ছয় লিটার আছে, সাত লিটার আছে, আট লিটার আছে, বিভিন্ন সাইজের আছে।
ওকে, হুম, ওকে, আচ্ছা,
তো আমি হচ্ছে এটা একটু দেখাই, দেখেন এটা কিন্তু ফুলে গেছে, দেখেন একদম বলের মতো ফুলে গেছে কিন্তু।
ওরে দেখেন, ও মাই গড, একবারে বলের মতো ফুলে গেছে। আচ্ছা মসমসা কিনা একটু দেখান তো দর্শকদেরকে।
এই যে আমি যদি এটা ভেঙে দেখাই, দেখেন,
ওরে মন মনে করতেছে, আরে চমৎকার দেখেন, মানে দিতে দেরি হয়েছে, হইতে দেরি হয় নাই।
হ্যাঁ
ওয়াও, আরেকটা ভাঙি দেখি ভাই, আমি একটু ভাঙি।
দেখেন
ওরে গরম, আরে গরম, দেখেন অবস্থাটা, আরে মানে অনেক গরম, মাত্র কিন্তু চুলা থেকে কিন্তু বের হইছে।
প্রচুর গরম, প্রচুর গরম। হ্যাঁ
মানে এই চুলায় কি আল্লাহ দুনিয়া একেবারে মচমচা।
দেখেন একদম মচমচা। হ্যাঁ এই চুলায় আপনার আল্লাহ দুনিয়া যত ভাজা পোড়ার কাজ আছে, ফিশ ফ্রাই বলেন, চিকেন ফ্রাই বলেন, বিফ ফ্রাই বলেন, আলুর চপ বলেন, পেঁয়াজু বলেন, সমুচা বলেন, সিঙ্গারা বলেন, এমন কোনো ভাজা পোড়া নাই যেটাতে করতে পারবেন না, এটার মধ্যে করতে পারবেন।
আচ্ছা ভাই, এই চুলা এইটার মধ্যে করা যাবে? আচ্ছা, খুব চমৎকার। তো ভাই এই যে যে প্রোডাক্টগুলো আপনার আপনি দেখাচ্ছেন, নিয়ামায় ছিলাম আমরা, আমরা নিয়ামাটা কিন্তু দেখাবো।
জি
দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই নিয়ামার বিস্তারিত বলে দিবেন।
জি নিয়ামা আমাদের কাছে সাত লিটার ক্যাপাসিটি আছে, সাড়ে আট লিটার ক্যাপাসিটি আছে, সিক্স লিটার ক্যাপাসিটি আছে। তো যে যেটা চাচ্ছেন সেটাই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা,
তো এটা কিন্তু আপনার মূলত হচ্ছে জাপানি ব্র্যান্ড নিয়ামা, অ্যাসেম্বলটা মূলত চায়না হয় এবং টেকনোলজিটা কিন্তু সম্পূর্ণ জাপানিজ পাবেন, সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি পাবেন।
হুম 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 ওকে, জাপানিজ টেকনোলজি। আচ্ছা ভাই, আপনার চিপসের কি অবস্থা?
চিপসটা আমি দেখাই, দিছি কিন্তু বেশিক্ষণ হয় না, মাত্র দুই মিনিট হবে।
ওকে, ওরে চমৎকার, দেখেন অলরেডি কিন্তু দেখেন হয়েই গেল প্রায়, মরমরে হবে তো।
এই যে হচ্ছে কিন্তু অলরেডি, দেখেন হ্যাঁ প্রায় হয়ে গেছে। দেখেন আমি যদি দেখাই, একদম মরমরা, দেখছেন খুবই সুন্দর।
আরে দেখেন খুব সুন্দর, খুব সুন্দর। আচ্ছা, তো খুব চমৎকার। মানে এটার মধ্যে তাহলে কি কি করা যাবে আমরা যদি একটু দর্শক আপনাদেরকে দেখাই।
হ্যাঁ
দেখেন এইখানে কিন্তু এই বক্সের মধ্যে দেওয়া আছে। এটা হচ্ছে কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার চিকেন ফ্রাই, তারপর হচ্ছে আপনি বেকিং এর কাজটা করতে পারবেন, কেক বলেন, পিৎজা বলেন, এগুলো কিন্তু খুব সুন্দরভাবে করতে পারবেন।
ওকে ওকে।
পাশাপাশি ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন, এছাড়াও হচ্ছে আপনার ফিশ ফ্রাই, সবকিছুই করতে পারবেন আর কি, যেটা বললাম।
আচ্ছা ভাই, এটা তো কারেন্টে চলে, বিদ্যুৎ বিল কেমন আসবে?
কারেন্টে চলে। বিদ্যুৎ বিল ভাই এগুলো প্রত্যেকটা তো ম্যাক্সিমাম পনেরোশো ওয়াট, সতেরোশো ওয়াট থাকে, আঠারোশো ওয়াট থাকে। আপনি যদি অ্যাভারেজ ইউজ করেন পার ডে দুই থেকে তিন ঘন্টা, মান্থলি আপনার দুশো থেকে তিনশো টাকা বিদ্যুৎ বিল আসবে, মাত্র দুশো থেকে তিনশো।
মাত্র দুইশো থেকে মাত্র দুইশো থেকে তিনশো টাকায় কিন্তু চমৎকার এই প্রোডাক্টগুলোর মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু এই কাজগুলো কিন্তু করতে পারবেন। আচ্ছা ভাই, এটার ভিতরে কয়েলটা একটু দেখান তো, ন্যাশনালটা দিয়েই দেখাই দর্শকদেরকে। মানে প্রত্যেকগুলাই প্রত্যেক ওই
ন্যাশনালে দেখে হ্যাঁ প্রত্যেকটাই সেম। দেখেন কপার কয়েল পাবেন হান্ড্রেড পার্সেন্ট এবং একটা ফ্যান আছে কিন্তু কয়েলের উপরে।
ওকে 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 দেখতে পাচ্ছেন উপরে কিন্তু কয়েল কিন্তু দেখা যাচ্ছে এবং একটা ফ্যান কিন্তু আছে, খুব চমৎকার।
হ্যাঁ
ভিতরে কি স্টিল?
হ্যাঁ ভিতরে হচ্ছে স্টিল হান্ড্রেড পার্সেন্ট S S থাকবে।
আচ্ছা, খুব চমৎকার। আচ্ছা ভাই, এই প্রোডাক্টগুলো যারা আপনার কাছ থেকে অর্ডার করবে কিভাবে করবে এবং দামটা বলে দিবেন।
এই প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, স্ক্রিনে দেখার নাম্বার, অথবা হচ্ছে ফিজিক্যালি আমাদের শপে আসতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হচ্ছে প্রোডাক্ট হোম ডেলিভারি দিয়ে থাকি এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে অ্যাভেলেবেল।
ওকে,
প্রত্যেকটা প্রোডাক্টের কয়েল ওয়ারেন্টি পাচ্ছেন এক বছরের এবং প্রত্যেকটা প্রোডাক্টই পাঁচ বছরের ফ্রি সার্ভিস পাবেন আপনারা সারা বাংলাদেশ জুড়ে।
আচ্ছা ওকে, সরাসরি আসলে কিভাবে আসবে?
সরাসরি আসতে হলে প্রথমে আসবেন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেট সেটা new market city complex, Biswas builders টাওয়ারের নিচতলা, একশো সাতত্রিশ সাতত্রিশ নাম্বার শপ, আজমির ট্রেডার্সে আসলে আমাদের পাবেন। এখানে এসে দেখে শুনে সুন্দর মতো প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ওকে, এখন তাহলে আমরা দাম দাম দরে চলে আসি। এই যে নিয়ামার যেটা
দাম নিয়ামার এটা আমরা হচ্ছে এটার ক্যাপাসিটি যদি বলি, এটার ক্যাপাসিটি হচ্ছে আপনার আট লিটার ক্যাপাসিটি, সাড়ে আট লিটার, হ্যাঁ সাড়ে আট লিটার ক্যাপাসিটি, এটার দাম থাকবে মাত্র আট হাজার তিনশো টাকা, আট হাজার তিনশো টাকা।
সাড়ে আট লিটার, তাই তো? ওকে, দাম থাকবে আট হাজার তিনশো।
এর পাশাপাশি চার লিটার যেটা আছে মিয়াকো ব্র্যান্ডের, এটা আমরা রাখতেছি মাত্র ছয় হাজার দুইশো টাকা, মাত্র ছয় হাজার দুশো।
ওকে, ছয় হাজার দুইশো।
পাশাপাশি রেড সুইচে যেটা আছে এটা আমরা রাখতেছি মাত্র সাত হাজার দুইশো টাকা, এটা কিন্তু সাত লিটার ক্যাপাসিটি।
ওকে, সাত হাজার দুইশো। ওকে
এর পাশাপাশি যেটা সিলভার ক্রেস্টের, এটা রাখতেছি ছয় হাজার দুইশো টাকা।
ওকে, ছয় হাজার দুইশো।
হ্যাঁ এর পাশাপাশি ইরিকা ব্র্যান্ডের যেটা আছে পোল্যান্ডের, এটা রাখতেছি আমরা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
পোল্যান্ড অনলি ছয় হাজার পাঁচশো। ওরে চমৎকার।
এটার ক্যাপাসিটি কিন্তু সিক্স লিটারের, ছয় লিটার।
আচ্ছা, সিক্স লিটার।
হ্যাঁ এর পাশাপাশি ন্যাশনাল যেটা দশ লিটার ক্যাপাসিটির আছে, এই দশ লিটার বড় সাইজ যেটা আছে এটা আমরা রাখতেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা,
ওকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় চমৎকার এই air fryer কিন্তু আপনারা কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন। তো যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন।
নিতে পারবে।
সর্বশেষ আবার একবার ফুচকাটা দেখাই কি অবস্থা।
দেখেন
ওরে চমৎকার, দেখেন একেবারে আরে আরে বাপরে বাপ, দেখেন মড়মড়ে হয়ে গেছে। দেখেন একবারে মানে তেল ছাড়াও যে ভাজাভাজি করা যায়, চমৎকার কিন্তু আজকে কিন্তু আপনাদেরকে করে কিন্তু দেখালাম। ওকে, তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, গ্যারান্টি ওয়ারেন্টি তো সেমই থাকছে।
সেম থাকছে।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাইম ভাই।
আল্লাহ হাফেজ।